দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে তো বিভিন্ন প্রোডাকশন হাউস তারা অবশ্যই টাকা লাগিয়ে ভিডিওটাকে রিচ করাবার চেষ্টা করে, যে কোনো কন্টেন্ট, যে কোনো প্রমোশনটা এভাবে হয় ইউটিউবের দিকে এখন। কিন্তু আপনারা দেখবেন যে একটা কন্টেন্টকে দর্শক জেনুইনলি পছন্দ করছে কখন, আপনি কিভাবে বুঝবেন? লাইকসের পরিমাণটা দেখলে আপনি বুঝতে পারবেন। জাস্ট ভাবুন তো, আমি বেশি দূরে যাচ্ছি না, জাস্ট দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে ধূমকেতুর টিজার গত 3 দিন আগে ড্রপ করা হয়েছে, অনেক জায়গা থেকে এসছে, আমরা টোটাল ভিউজটা নিয়েও কথা বলবো। কিন্তু একটানা 3 দিন এখন 3 নম্বরে ট্রেন্ড করছে ধূমকেতুর টিজার, 3 নম্বরে ট্রেন্ড করছে গত 3 দিন যাবৎ 1 2 3 1 2 3 এর মধ্যেই আছে। আপনারা ভাবুন তো তাহলে এই সিনেমাটা নিয়ে দর্শকের মধ্যে কতটা অ্যান্টিসিপেশন। এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইউটিউব চ্যানেল থেকে কেবলমাত্র 1 মিলিয়ন ভিউজ হয়েছে মাত্র 3 দিনে। এতগুলো জায়গা থেকে এসেছে, বিভিন্ন সেলিব্রিটিরা তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ছেড়েছেন, শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে 1 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি 46,000 লাইকস পড়েছে ধূমকেতুর টিজারে। টিজার নিয়ে সকলে ভীষণভাবে ইতিবাচক, আর 3 দিনে অলমোস্ট 5.5 মিলিয়ন ভিউজ গেছে ধূমকেতুর অফিসিয়াল টিজারের। কিভাবে, আমি পুরো ব্যাপারটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে যদিও এটা জানি যে রানাদার প্রোডাকশন হাউস থেকে মোস্ট প্রবাবলি এই যে সিনেমাটা আসছে, শুভশ্রীদি চৈতন্য হয়েছেন, ওই সিনেমাটার একটা লহ গৌরাঙ্গের নাম রে, এই সিনেমাটার ফার্স্ট লুক আজকে আসবে, আগের দিন অ্যানাউন্সমেন্ট করেছিল, সেটার জন্য এক্সাইটেড আছি অবশ্যই, সৃজিত মুখার্জির ডিরেকশন। যাই হোক, এখন আমরা ধূমকেতু নিয়ে কথা বলছি। ধূমকেতুর টিজার টোটাল 5.5 মিলিয়ন। কিভাবে? আমরা দেখতে পাচ্ছি দেবদার ফেসবুক পেজ থেকে 2.3 মিলিয়ন ভিউজ। আমি যখন ভিডিওটা করছি এখন ঘড়ির কাঁটায় সকাল 7:45, আপনারা যখন ভিডিওটা দেখছেন তখন অলমোস্ট বেশ খানিকটা বেলা হয়ে গেছে, তাই ভিউজের পরিমাণটাও কিন্তু বাড়বে। দেবদার এখান থেকে পেজ থেকে আমরা দেখতে পাচ্ছি 2.3 মিলিয়ন, শুভশ্রীদির ফেসবুক পেজ থেকে আমরা দেখতে পাচ্ছি 1.7 মিলিয়ন। তাহলে এখানেই যদি আপনারা যোগ করেন তাহলে 4 মিলিয়ন হয়ে গেল। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে ইউটিউব থেকে এসছে 1 মিলিয়ন, তাহলে 5 মিলিয়ন হয়ে গেল। এছাড়াও রুদ্রনীল ঘোষ বলি বা এই যে রানাদার প্রোডাকশন হাউসের থেকে দেখলাম আমি ফেসবুক পেজে প্রায় 3.5 লাখের কাছাকাছি ভিউজ গেছে, রুদ্রদার থেকে গেছে 19,000 মতন। এছাড়াও আরও সেলিব্রিটিসরা যারা যারা ছেড়েছেন সব মিলিয়ে আমি ধরলাম মোটামুটি 5 লাখ মতন ভিউজ গেছে।
যদি সেটাই হয় তাহলে 5.5 million views within 3 days। এটা ভাবুন যে পশ্চিমবাংলা কিন্তু ভারতবর্ষের একটা স্টেট, বাংলা কিন্তু আমাদের ইন্ডিয়ার অনেকগুলো ভাষার মধ্যে একটা ভাষা। সেখানে ধূমকেতুর টিজার এরকম রেকর্ড জেনারেট করতে পারা এবং একটানা 3 দিন ধরে নাম্বার 3-এর মধ্যে পুরো ইন্ডিয়াতে ইউটিউবে 3-এর মধ্যে ট্রেন্ডিংয়ে থাকা, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো এখান থেকেই বোঝা যাচ্ছে সিনেমাটা কিন্তু ব্যবসা করার একটা যথেষ্ট সম্ভাবনা তৈরি করছে ধীরে ধীরে। এখন পরবর্তী কন্টেন্টগুলো আসবে, ট্রেলার আসবে, গান আসবে, ছবি মুক্তির এখনও দেরি আছে, পুরো জুলাই মাসটা পড়েই আছে ছবি প্রমোশনের জন্য। আমি আশা রাখবো বেশ ভালো একটা প্রমোশন হবে এবং ধূমকেতু টিমের কাছে একটা অনুরোধ রাখবো, বেশি নয়, অ্যাটলিস্ট একটা ইভেন্ট করবেন যে ইভেন্টে দেবদা এবং শুভশ্রীদিকে একসঙ্গে পাওয়া যাবে, এরকম একটা ইভেন্ট। এটা আমি প্রডিউসারদের কাছে রিকোয়েস্ট রাখলাম যদি করা যায়। কেননা দেখুন আজকের ডেটে দাঁড়িয়ে media coverage is very important, আর Dev-Subhasree জুটিকে একসঙ্গে একটা ইভেন্টে পাওয়া গেলে সেই ইভেন্ট নিয়ে প্রচুর আলোচনা হবে, সেখানে কৌশিক গাঙ্গুলি থাকবেন, সেখানে প্রযোজক থাকবেন, তো আপনারা বুঝতেই পারছেন। তো একটা গ্রাউন্ড লেভেল প্রমোশন বা একটা মিট আপের দরকার আছে, পাবলিক মিট আপের দরকার আছে, এটা হলে জাস্ট দারুণ হবে। এটা যদি ভাবনা চিন্তা করা যায়, দেখা যাক, কোনো গান লঞ্চ হতে পারে, ট্রেলার লঞ্চ হতে পারে। এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য থাকবে, এই পুরো ব্যাপারটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।